আবারও জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর নজরবন্দি ত্রিপুরা। গুয়াহাটি শাখার এনআইএর দল ত্রিপুরা পুলিশের সঙ্গে যৌথভাবে ঊনকোটি জেলার একাধিক স্থানে অভিযান চালায় বুধবার ভোর রাত থেকে। অভিযানের লক্ষ্য ছিল কৈলাসহর থানার ভাগ্যপুরের পরিতোষ শীল ও কুমারঘাট থানার নিবেদি এলাকার রানু পাল। এরা জাল নথি তৈরির একটি চক্রের সঙ্গে যুক্ত থাকতে পারে বলে সন্দেহ এনআইএর।
কি নাম?
পরিতোষ চন্দ্র শীল।
মানে এটা কোন জায়গা? এটা
এটা ভাগ্যপুর ধনবিলাস তিন নম্বর ওয়ার্ড,
গ্রাম পঞ্চায়েতের নাম?
ধনবিলাস
ওয়ার্ড নাম্বার
তিন।
আজকে সকালে কারা আসলো?
আমি তো প্রথম তো চিনছি না, ধরেন ভোর দিকেই অন্ধকার হয়েছে, তখন আমার গেটে ইয়া ধাক্কাইতেছে। তখন জিগাইলাম কে, তারা ধাক্কা নিয়ে ঘুম ভাঙছে, কে বলে উঠেন দরজা খুললেন, আমরা পুলিশ। তারপরে আমি দরজা খুলছি, খোলার পরে তারা আমরা জিজ্ঞাসা আপনার ঘর আমরা সার্চ করবো। জিজ্ঞাইলাম কি এর লাগে স্যার? কয় সার্চ করবো, আপনারা আপনি যদি মনে করেন আমরা দেখতেন আমরা কিচ্ছু লইয়া টইয়া ঢুকছি দেখতে পারেন। এরপরে একটা কাগজ দেখাইছে, আমি অতটা ইংলিশ জানিও না, তো আমি বলছি আমি তো এটা পড়তে পারতাম না, ঠিক আছে আপনারা যদি সার্চ করতে চান ঘরে ঢুকেন। ঢুকছে, ঢুকে সার্চ করছে না, তো খালি সব আমার ডকুমেন্টস যেটা জায়গার কাগজ টাগজ এগুলোই হয়েছে, আমার মেয়ের কাগজ, আমার মিসেসের কাগজ এগুলোই হয়েছে।
সার্চ করছে, কিছু পাইছে? তো যাওয়ার সময় কে নিয়ে গেছে
যাওয়ার সময় দুইটা ব্যাংকের ডকুমেন্টস লইয়া গেছে।
আপনার?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকের ডকুমেন্টস বলতে একটা অনেক আগে আমি করছিলাম, এটা লোন টোন লওয়ার পরে ক্লোজ হয়ে গেছে কি, এরপরে আরেকটা ব্যাংকের আর কিচ্ছু নিছে, মোবাইলটা নিছে, আমার মোবাইলটা।
আর ব্যাংকের ডকুমেন্টস তারা কে নিছে? কার মোবাইল এটা? মূলত তারা কি জিজ্ঞাসাবাদ করছে?
মোবাইলে জিজ্ঞাসাবাদ করছে বলে এই মোবাইলটা আমরা লইয়া যাবো গিয়া, তুমি এই ব্যক্তিরে চিনি, একটা ফটো দেখাইছে আমার, আমি তো চিনি না। তো আমার একটু ফোর্স করছে বলে তুমি চিনো, তুমি এই ব্যক্তিরে ফোন করছো। আমি বলছি দেখেন আমি তো এই ব্যক্তিরে চিনি না, এখন কোনো
মানে তারা যে অভিযোগ বা তারা যে বক্তব্যটা আপনার কাছে রাখছে যে আপনার মোবাইল থেকে ফোন করা হয়েছে, মানে কারে ফোন করা হয়েছে?
এটার নামটা হলো কি রহিম, টাইটেলটা আমি ভুলে গেছি কি তারা কি তা হয়েছে।
তারা কি ছবি দেখাইছিল রহিমের?
হ্যাঁ ছবি দেখাইছিল না, আমি চেহারা তো চিনতাছি না।
আপনি কি চিনতেন? তো আপনার মোবাইল থেকে কয়বার ফোন করা হয়েছে কইছে?
তারা তেরো বার কইছে, এটা কয়েকবারই কইছে আমার, তেরো বার তোমার মোবাইল থেকে ফোন করা হয়েছে। আমি বলছি স্যার আমি তো ফোন করছি না, এখন অজান্তে আমার মোবাইল থেকে দুই কেউ ফোন করিয়া থাকে অনেক সময় অনেক।
আপনি কি করেন?
আমি কৈলাসের আমার একটা সেলুন আছে,
তো কোন থানার,
আবারও জিজ্ঞাসাবাদের জন্য কুড়ি নভেম্বর তাদের আহমেদাবাদের অফিসে হাজিরার দেওয়া হয়েছে নির্দেশ।
যাওয়ার সময় আমার কইয়া গেছে যে ওই গুজরাটের আহমেদাবাদ বিশ তারিখ যাওয়ার লাগে এই মাসের।
কোন মাসে কেন লেগে যাওয়ার লেগে দেখেছেন?
এটা তো কিচ্ছু কইছে না, আমার একটা অ্যাড্রেস দিয়া গেছে, কইছে হচ্ছে মোবাইলে এটা ফটো তুলে রাখেন, এই অ্যাড্রেসে যাইবেন। আমি কোনোদিন গেছিও না, কেমনে যাইতাম এটাই আমার টেনশন। এবারে টাকা পয়সার ব্যাপার আছে।
তো আপনি কি যাইবেন?
এখন তারা কইছে যদি না যাই এখন কি ধরনের আরও কি সমস্যা হইব এটা তো কইতে পারলাম না। এখন আমি চিন্তা করতেছি আমি এখন কিতা করতাম।
ত্রিপুরার ভৌগোলিক অবস্থান দেশের নিরাপত্তার ক্ষেত্রে একদিকে যেমন গুরুত্বপূর্ণ, অন্যদিকে তেমনই ঝুঁকিপূর্ণ। বাংলাদেশ সীমান্তের দৈর্ঘ্য প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার, যা দিয়ে বছরের পর বছর ধরে অনুপ্রবেশ, চোরাচালান, এমনকি জাল নথি ব্যবহার করে পরিচয় বদলের ঘটনা ঘটছে দেদার। তদন্তকারী সংস্থাগুলির মতে অনেক অনুপ্রবেশকারী প্রথমে ত্রিপুরায় প্রবেশ করে তারপর জাল ভোটার কার্ড, আধার বা রেশন কার্ড সংগ্রহ করে স্থানান্তরিত হয় উত্তর পূর্ব ভারতের অন্য রাজ্য বা মেট্রো শহরগুলিতে। এই প্রবণতা শুধু অভ্যন্তরীণ নিরাপত্তাই নয়, বরং সরাসরি প্রভাবিত করছে জাতীয় নিরাপত্তাকেও। গত তিন বছরে এনআইএ ত্রিপুরায় বারবার অভিযান চালিয়েছে, যার কেন্দ্রে রয়েছে সীমান্ত চোরাচালান, নথি জালিয়াতি এবং বেআইনি অনুপ্রবেশ। এর মধ্যে মোট পঁচিশ জন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে রাজ্য থেকে। এবার রাজ্যের অভ্যন্তরীণ নেটওয়ার্ক ও নথি জালিয়াত চক্রের মূল শিকড় চিহ্নিত করতে চাইছে এনআইএ। ত্রিপুরার বর্তমানে শুধু ভৌগোলিকভাবে নয়, নিরাপত্তাগত দিক থেকেও হয়ে উঠেছে উত্তর পূর্ব ভারতের কেন্দ্রবিন্দু। এনআইএর অভিযান তারই প্রতিফলন। সীমান্ত অনুপ্রবেশ ও জাল নথি চক্রের বিরুদ্ধে যদি দীর্ঘমেয়াদী সমন্বিত পদক্ষেপ নেওয়া না হয়, তবে এই সমস্যা আরও বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে জাতীয় নিরাপত্তা ব্যবস্থার জন্য। Bureau report, News Now.